ষোলোশো টাকায় চাওয়া দাম। এটা কি এক হাজারে বিক্রি আছে? কমে আছে, আট নশোতে বিক্রি হবে। আট নশোতে দেখেন এই জোড়া বিক্রি। পাঁচশো টাকা চাওয়া দাম, সাতশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কত ভাই? পাঁচশোর উপরে? ছয়শো হলে দিবেন? ছয়শো সাড়ে ছয়শো যাওয়া হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজকে আমি আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ ক্লাস চলে যাচ্ছি। আজ মেলা দিন পরে ঢুকছে আবার ওমরপুর হাটে। আজকে রোজ শুক্রবার। তো এই জায়গায় মেলা ধরনের কবুতর উঠছে, দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যদি বিশ্বস্ত লোক পাই। তা চলেন শুরু করি। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। চাই যে এই পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে, আমাদের এক ভাই ব্রাদার আছে কবুতর বিক্রি করার জন্য। আচ্ছা আছে ওমরপুর হাটে। ভাই ভালো আছো না? কোনটার সাথে কোনটা জোড়া ভাই? একটু লোটন দেখিচ্ছি, গিয়াসুলি দেখিচ্ছি। আমাদের এক ভাই তো দাম করলো না, গড় আবার দাম যা করছে করছে করার দরকার নাই, একটু তোমার যেটা নিয়ত সেটা একটু করো। জোড়া জোড়াগুলো একটু ধরো তো ভাই।
ঘুরবি না,
আচ্ছা যে এই পাশে একটা জোড়া আছে, এটা তো ইন্ডিয়ান লোটন না ভাই?
এটা নর, এটা মাদি। হ্যাঁ, না না এটা, হ্যাঁ এটা,
এটাই নর। আচ্ছা আমার হাতেরটা কি নর? আমার হাতেরটাই নর হবে।
হ্যাঁ এটা নর।
আমার হাতেরটা যে এটা হচ্ছে নর, আর এই সাইডেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত চাচ্ছ ভাই আজকে? কত?
হাজার টাকা যাচ্ছে ভাই, চাওয়া দাম হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম না? বেচা কেনা কিরকম ভাই?
কমপ্লিমেন্টারি আছে আপনার।
সাত আটশো টাকার মধ্যে আছে?
হ্যাঁ ওইরকমই দেখা যায়।
সাত আটশো টাকার মধ্যে যদি কেউ লায় তাহলে বিক্রি আছে নাকি?
হ্যাঁ
তাহলে মোটামুটি এটা ভালো। তারপর আর কোনটা আছে দেখি ভাই। আচ্ছা যে এই পাশে একটা কবুতর আছে, এক জোড়া ঘিয়ে চললে কবুতর। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এ ভাই এই জোড়াটা কত?
আটশো টাকা যাচ্ছে,
আটশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কত ভাই?
দশ পঞ্চাশ টাকা সেটা দেখা যাবে, সাত আটশো।
মানে ছয় সাতশো টাকার মধ্যে বিক্রি আছে না? এই যে এটা হচ্ছে নর, এটা হালকা ছানি পড়ছে চোখে, তাই এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা মোটামুটি আটশো টাকা চাওয়া দাম, হয়তো ছয়শো সাড়ে ছয়শোর মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে দুই চারটা কম বেশি হবে। তারপরে কি আছে? আচ্ছা যে এই জায়গাতে এক জোড়া আছে, এটা একদম দেশি কবুতর না, যে পাকা টাকা বেশ ভালো আছে গোলা।
এটা হচ্ছে দেশি কবুতর ভাই,
আচ্ছা এটা কিরকম দাম চাচ্ছ ভাইয়া?
এটা বাচ্চা কবুতর তো আপনার তিনশো টাকা যাচ্ছে,
তিনশো টাকা একদম ফিক্সড না, এর মধ্যে বেচা কেনা আছে?
এর মধ্যে বেচা কেনা আছে। আপনি ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এই যে এটা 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 এটাই মনে হয় মাদি হবে না?
হ্যাঁ এটা
আর এই যে এটা এটা মনে হয় নর হবে। তো মোটামুটি এটা তিনশো টাকা চাওয়া দাম, হয়তো দুইশো আড়াইশো টাকার মধ্যে বিক্রি আছে। এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়। আরেক জোড়া আছে মনে হয় ভাই, না লোটনি? আচ্ছা এই যে এই মুড়ে আছে দুটো পায়রি না? এই দুটোই তো পায়রি, সিঙ্গেল পায়রি।
দুটোই পাইরে, সিঙ্গেল পাইরে।
এটা কয় টাকা? এটা তো আমি চালাম সাতশো টাকা এমনি, তোমরা কত চাচ্ছ?
হ্যাঁ এই পাঁচ ছয়শোর মধ্যে হলে দিয়ে দিন।
পাঁচ ছশোর মধ্যে হলে বিক্রি হয়ে যাবে। যে এটা আর এই পিস, এই পিস কত?
এটা একটু বেশি লাগবে, বডি মডি ভালো আছে, সুন্দর।
এটা কত?
সাতশো আটশো।
সাতশো টাকা হলে বিক্রি হবে। দেখি মুখটা দেখি আনা, কবুতরে খালি পাকাই দেখা যাচ্ছে। আচ্ছা মোটামুটি ছয় সাতশো টাকার মধ্যে বিক্রি আছে। উপরে এটা তো কালি না, অন্য কিছু না তো।
এটা কালি না, এটা দেখ পাঁচশো।
আচ্ছা হোক। আর এটা মোটামুটি পাঁচশো টাকা। দেখেন এই যে আমার হাতে এটা আছে, এই মাদিটা পাঁচশো টাকা হলে বিক্রি হবে। আর এটা পাঁচশো, আর যেটা খাঁচার মধ্যে আগে দেখালো ওটা হচ্ছে ছয়শোর মধ্যে হলে বিক্রি হবে। তো এই কটাই তো আছে না?
হ্যাঁ এই কটাই আছে।
তো মোটামুটি এই জায়গাতে এই কটা আছে। দেখি সামনে আরো আছে কবুতর, এই পাশে আছে, একটু দেখানোর চেষ্টা করে কি কি কবুতর আছে।
আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে, তো এই জায়গাত কিছু সিরাজি আছে। এটা বেশ সাদা বোম্বাই লয় ভাই, একটু ধরেন তো সিরাজি জোড়াটা একটু দুই হাতে দুটো ধরেন তো, এই যে খাঁচার ভিতর আছে দেখি ধরুক। আচ্ছা, যে মুড়া আছে সিরাজি জোড়া, নর কোনটা ভাই? এটা একটা আমার হাতের দেন, দুটা কবুতর ধরতে সমস্যা হচ্ছে। এই যে আমার হাতেরটা নর না আপনার হাতেরটা নর? আমার হাতেরটা যেটা এটাই নর, ওটাই বেন মাদি হবে। যেখানে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাই? ষোলোশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কিরকম ভাই? ষোলোশো টাকা চাওয়া দাম না? এই যে এটা হচ্ছে মাদি, দেখেন দেখাতে সমস্যা হচ্ছে, এটা হচ্ছে নর। বেচা কেনা কিরকম ভাই? হাজারের নিচে আছে?
হাজারের নিচে দাম ছয়শো সাতশো করছে।
ছয়শো সাতশো কত? হাজারে দিবেন? হাজারে হলে দিবেন না? না তো মোটামুটি দেখেন ষোলোশো টাকা চাওয়া দাম, হাজার ছয় সাতশো টাকা দাম করছে, হয়তো হাজার একটু উপরে যা লাগবে। যেটা হচ্ছে মাদি, আর যেটা হচ্ছে নর। তারপরে দেখি ভাই ওটা কি আছে, ওটা একটু ধরেন। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে ভাই সাদা বোম্বাই, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এলে ময়লাকে ভাই ছাড়ে দিয়ে পালেন না? ছাড়ে দিয়ে পালে। দেখেন এই যে এটা হচ্ছে নর মাদি জোড়া সই কবুতর, জোড়া তো না, ডিম বাচ্চা করছে এটা, ডিম বাচ্চা তো মনে করছে। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, যেটা একটু ময়লা কালো ওটাই মাদি। এই জোড়াটা কয় টাকা ভাই? ষোলোশো টাকায় চাওয়া দাম। এটা কি এক হাজারে বিক্রি আছে? কমে আছে, আট নশোতে বিক্রি হবে। আট নশোতে দেখেন এই জোড়া বিক্রি হবে, একদম সাদা বোম্বাই কবুতর। তো জোড়াশই কবুতর ভাইয়ের হয়তো আটশো সাড়ে আটশোর মধ্যে বিক্রি করে দেবে। এরপরেও আসলে দুই চারটা কম বেশি হবে। আর এই যে সিরাজি জোড়াটা দেখেন, এটা মোটামুটি এক হাজারে, এক হাজারের নিচেও কি বিক্রি হলে হতে পারে? এক হাজার নিচে দিবে না, কিন্তু এটা দিবেন, এটা দিয়ে দিবে। এটা মনে হয় সাত আটশোর মধ্যে দিবি, আর এটা মোটামুটি এক হাজার টাকা লাগবে। এই কটাই তো আছে না ভাই? থন ভাই সমস্যা নাই, দেখি। তা মোটামুটি ভাইয়ের এটাই দুই জোড়া কবুতর আছে ফেন্সি, আরও কিছু কবুতর আছে, দেখি একটু দেখানোর চেষ্টা করি কি কি আছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে কিছু কবুতর আছে, এক জোড়া লাক্ষা কবুতর আছে, কিছু গিরিবাজ কবুতর আছে যে এই পাশেও আছে। তো দেখি এটা এটা করে একটু জানাই, মেলাগুলো কবুতর আছে যেহেতু। ভাই ভালো না?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
ভালো তো দেখবারই পাচ্ছি, ঘামে গেছেন কবুতর বেচতে বেচতে, তা এটা বেচা হলো না, কম দাম। যাই হোক, নর এটা তো জোড়া ভাই না?
হ্যাঁ হ্যাঁ এটা কি জোড়া দেয় প্রথম বাদ দিচ্ছেন।
জোড়া। এই যে এটা চলে নর, এটা চলে মাদি। এটা কি রকম দাম চাচ্ছেন ভাই কোন তো?
এটা পনেরোশো চাওয়া, বারোশো বিক্রি।
হাজারে? হাজারে হবে?
না না ভাই হাজারে হবে না, বাড়ান লাগবে কিছু।
হাজারের উপরে যাওয়া লাগবে নাকি? বারোশো হোক না হোক হাজারে একটু উপরে থাকা লাগবে, এটাই শুনবার চাচ্ছি। যাই হোক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। মোটামুটি এটা আসলে এক হাজার টাকার উপরে বিক্রি, এক হাজার টাকার কিছু উপরে গেলে বিক্রি হবে। এরপরেও তো দাম দর আছে, কিছু তো কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ কম বেশি।
আর এটা কি সিঙ্গেল? এটা কি
সিঙ্গেল ওরও ভাই, পায়রা এটা পায়রা।
পায়রা না পায়রে? এটা জোড়া নাই?
না না আর জোড়া না, এটা বিনটা সিঙ্গেল চারশো, দেড়শো সাড়ে চারশো, দেড়শো সাড়ে চারশো।
এই সিঙ্গেলটা কত? বেচা? বেচা চাওয়াই তো চারশো,
না এই একটা নিলে দাম বেশি পড়বি, একদম চারশো, একদম চারশো, একদম।
চাওয়াই তো চারশো, বেচা কত? এটাই বেচা। এইবার ঠিক আছে। যাই হোক, এটা চারশো টাকা বেচা। যতই কন বেচা চারশো, বেচা চারশো হলে পরে তিনশো করে দিয়ে যাবেন,
না যে আছে চারশো হলে একদম
একদম না হলে নাই নাকি? বাটা বাটা।
বাটা।
যাই হোক, ভালো কথা। যে ওটার সাথে কি জোড়া?
ওটাও বিনটা সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
ধরেন ধরেন, আরে বাবা ধরেন, ছয়শো হোক সাড়ে ছয়শো হোক, আগে ভাই কি করেছিলেন ভাই আপনি? আপনার লেখাপড়া।
আমি লেখাপড়া করি ভাই,
যাই হোক, এটা কি এটা জোড়া তো না বেনটা?
তিনটা
এটা কিরকম? যা শালা উড়ে গেল। এটা সাড়ে ছশো না ভাই?
সাড়ে ছয়শো
সাড়ে ছশো। নর তো না, না পাইরে? পাইরে হবে। যেখানে এটা হচ্ছে মাদি কবুতর, এই লাফাতে লাফাতে হাফসে গেল। সাড়ে ছশো টাকা একদম বেচা দাম। এরপরেও আসলে যদি সব কিছু একবারে মক্তা সুতলে তাহলে কিছু কম বেশি আছে, অবশ্যই কম বেশি আছে।
কম বেশি আছে।
হাটেতে একদমে জিনিস বিক্রি হয় না। তো যাই হোক, এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা থাকলো। ভাই গিরিবাজ আছে নাকি?
হ্যাঁ ভাই গিরিবাজ আছে।
ধরেন তো ভাই এক জোড়া। ভাই যা এই পাশে এক জোড়া আছে না? এটা তো জোড়া লাগে, জোড়া করে লাও লাগে বেন্ডে বেন্ডে তো।
হ্যাঁ এটা করে আলাদা লাগবে বিভিন্ন।
এটা নর, এটা মাদি। এটা কিরকম জোড়া ভাই দাম?
এটা চারশো চাওয়া দাম, চাওয়া দাম
চারশো টাকা চাওয়া দাম না বিক্রি? চাওয়া দাম চারশো, মানে কিছু কম আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যে এটা চলে মাদি, লোটনের মাদির মতো লাগে, আর এটা চলে গিরিবাজের নর। তো মোটামুটি দেখেন এটা চারশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এরপরে হাটে আসলে তো অবশ্যই কিছু কম বেশি হয়। তারপরে কি আছে ভাই দেখি ধরেন তো একটু।
করতেছেন যা।
আচ্ছা, যে এই পাশে এটা আছে, এটা তো জোড়া ভাই না?
হ্যাঁ এটা জোড়া
ভাই একটু ঠান্ডা হন। এটা নর না মাদি? এটা নর, এটা নর, এটা মাদি। আচ্ছা যাই হোক ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
সাড়ে সাতশো
সাড়ে সাতশো টাকা চাওয়া দাম। লোটন তো না? বেচা কেনা ভাই সাতশো হলে বিক্রি হবে।
সাতশো।
এরপরেও আসলে মুখামুখি হলে দুই চার টাকা কম বেশি হয়। হাট বাজারে এক দামে কোনো জিনিস জিনিস বিক্রি হয় না, কিছু হলে কম বেশি হবে। আর কি আছে ভাই এক হাজার আপনার? আরেক জোড়া আছে লোটন, ধরেন তো ভাই।
আরেক জোড়া এটা নয়।
এটা তো অরিজিনাল লোটন, ইন্ডিয়ান লোটন না?
হ্যাঁ এটা অরিজিনাল একবার
না ঠিক আছে, ফেদার ঠিক আছে। এই জোড়াটা কত ভাই?
এটা পাঁচশো, পাঁচশো ফিস, পাঁচশো, না হলে নাই।
পাঁচশো টাকা ফিক্সড। হলে হলে, না হলে নাই, না হলে নাই, না হলে নাই। দেখেন যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি হবে। তো এটা মোটামুটি পাঁচশো টাকা লোটন কবুতর পাঁচশো। আর কি কম দিবে?
আর কি কম ভাই, এটা হচ্ছে আমাদের স্বল্প দামে লোকেশন
আর কম নাই তো। লোকেশন কোটি আপনার? হ্যাঁ, কোন ধরা?
সুন্দর।
ওমরপুর হাটের মধ্যে। আচ্ছা যাই হোক, তো মোটামুটি এটা একদম পাঁচশো টাকা একদম ফিক্সড। যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয়, প্রতি শুক্রবারে হাট বসে আসবেন, নিবেন, ঘুরবেন, দেখে শুনে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর আছে কি ভাই? এই পাশে কিছু কবুতর আছে, গিরিবাজ বাংলা কবুতর আছে। তা মোটামুটি দেখি এক জোড়া গিরিবাজ আছে, মোটামুটি তিনটা বাংলা আছে। ছোট ভাই ভালো আছো না? নাম কি হলো? স্বাধীন বাংলাদেশ। যাই হোক, ধরো তো দেখি ভাই জোড়াটা ধরো তো, গিরিবাজ জোড়াটা। আচ্ছা যে এই পাশে আছে এক জোড়া গিরিবাজ কবুতর, যেটা নর হবে না, এটা হচ্ছে মাদি হবে। তো যাই হোক, এই জোড়াটা কত ভাই? কত? চারশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কি তিনশোর মধ্যে হবে? তিনশো হলে হবে, চারশো হলে বেচপা, আর নিচের বেচপা না। যাই হোক, এটা চারশো টাকা হলে বেচবি। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়। এটা কি জোড়া না? ধরো তো দেখি, এটা এই জোড়াটা ধরো তো, বাংলার এক জোড়া আছে। এটা কিন্তু গিরিবাজ গেল, যে মুড়া যেটা আছে এটা হচ্ছে বাংলা। বাংলাটা ধরো ভাই। আচ্ছা যে এই পাশে এটা আছে মোটামুটি বাংলা কবুতর, গোলা কবুতর যাক কয়, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। চাচা এটার দাম কিরকম হতে পারে কোন তো দেখি, আপনি এটা আন্দাজ করেন তো। তোমার চাওয়া কত? সাড়ে চারশো হবে এটা? কত হলে হবে চাচা কোন তো দেখি, আপনার দাম অনুযায়ী, আপনি তো পালেন। দেখেন, হ্যাঁ দেখেন, তোমার তো চাওয়া সাড়ে চারশো টাকা চাপ, মানে তোমার সাড়ে চারশো হলে বেচা। চাচা কত হলে হতে পারে? তিনশো হলে বেশি হয়? তিনশো হলে হয় না? তোমার কি তিনশো হলে হয়? তিনশো হলে হয়, তাহলে ঠিকই আছে, বাজার ঠিক আছে, ওমরপুরের লোকজন সৎ আছে। একটু যাচাই করলাম জিনিসটা, আসলে সবার সাথে মিল হয় নাকি? মিল হয়। যাই হোক, ছোটো ভাইরও তিনশো নিয়ত, একজন করলেও তিনশো টাকা। তো মোটামুটি এগুলা কবুতর এই বাজারে যদি কেউ বেশি লায় আপনারা দাম দর করে নেবেন। তো মোটামুটি এটা চারশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, তিনশো টাকা হলে বিক্রি আছে। ওটা কি ভাই দেখি, এটা ধরো তো, সিঙ্গেলটা ধরো। আচ্ছা যে পাশে এটা আছে সিঙ্গেল, এটা নন লয়, এটা কি রকম দাম হবে? এক আটশো টাকা হলে হবে? দেড়শো টাকা, দেড়শো টাকা হলে হবে না? মোটামুটি দেখেন এটা হচ্ছে নর কবুতর। তো এগুলো এরকমই তিনশো টাকা জোড়া, যে এগুলো বাংলা কবুতর তিনশো, গিরিবাজ এগুলা সাড়ে তিনশো চারশোর মধ্যে আছে। যদি কারো পছন্দ হয় প্রতি শুক্রবার হাট বসে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর তো নাই তোমার না? দেখি আরো কিছু সামনে কবুতর আছে, এগুলো একটু দেখাই। পাশে কিছু কবুতর আছে, লাক্কা কবুতর আছে। ভাই সাদাটাই তো জোড়া না? সাদা দুটাই তো জোড়া। এই যে এই যে মুরকাটা এটা হচ্ছে নর, আর এই যে মুরকাটা এটা হচ্ছে মাদি। এই সাদা জোড়াটা কত ভাই আজকে চাচ্ছেন? বারোশো টাকা চাওয়া দাম। এটা তো মনে হয় ডিম করেছিলেন না, ফেদার কাটা দিচ্ছেন। দেখেন এটা কিন্তু লেস কাটা, লাক্কা কবুতর লেস কাটা দেয় অনেক সময় ফেদার করানোর জন্য। তো মোটামুটি এই দুটো বারোশো টাকা চাওয়া দাম কি ভাই? হাজারের নিচে বিক্রি কি? হাজারের নিচে বিক্রি আছে? নয়শোর নিচে না, নিম্নে নয়শো। দেখেন এই যে এটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে হলে নর। তো মোটামুটি এক হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা এটা দেখাচ্ছি ভাই, সমস্যা নাই, নয়শো হলে বিক্রি করে দিবে, এর নিচে আর বিক্রি নাই। দেখেন জোড়া মোটামুটি ভালো আছে। আর এই কালো আর এই সাদাটা জোড়া না? এই দুটো এক জোড়া। এই যে এটা হচ্ছে হলে নর, ওটা হচ্ছে হলে মাদি। এই যে মোটামুটি এই জায়গাতে এক জোড়া আছে, যে কালোটা হচ্ছে হলে নর, সাদাটা হচ্ছে হলে মাদি। ভাই এই জোড়া কত চালেন? এক হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা কত ভাই? সাত আটশো, আটশো টাকা হলে ছাড়া দেবে। এটা দুটো দুই কালার থেকে একটু দাম কম না? তো এটা ঠোকরাচ্ছে কম, আবার নতুন জোড়া মনে হয় নাকি? ও যাই হোক, মোটামুটি এটা এটা জোড়া মনে হয় সেভাবে হয়নি, নয়া জোড়া দিচ্ছে, হয়তো জোড়া লাগেনি। যাই হোক, এমনি নর্মাদি আছে, যেটা কালো এটা চলো সাদাতে, এটা সাতাশশো টাকা হলে বিক্রি আছে। এটা জোড়া হয়নি সেরকম করে, জোড়া দিয়ে নেওয়া লাগবে। সাতাশশো টাকা হলে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়। ভাই সিঙ্গেল নাকি ভাই? আজ এই পাশে এটা আছে সবজি, উড়ে চলে গেল ভাই, না পাকা বান্ধা আছে? ওই যে চলে গেছে একদম হাটের ভিতরে। লিয়ে আসো তো ছোট ভাই, ধরো তো, ধরো তো, ধরো তো। এটা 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 কয় টাকা ভাই?
ওটা হচ্ছে ভাই ছয়শো টাকা।
এটা নর না মাদি? মাদি কবুতর দেখেন, এটা সবজি মাদি, ছয়শো টাকা চাওয়া দাম। বেচা কেনা কত ভাই? পাঁচশো হলে ছাড়া দিবি। এতে সব চলা যাচ্ছে ভাই। যাই হোক, পাঁচশো হলে ছাড়া দিবি। তারপরেও এই জায়গাত কবুতর আছে, আরো কবুতর আছে কিছু একটু দেখে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে, ভালো আছেন ভাই? না কোনটার সাথে কোনটা জোড়া ভাই? ধরেন তো ভাই, লোটন জোড়া ধরা যাবে? ধরেন তো একটু। আচ্ছা, যে এই পাশে আছে, এই পাশে আছে, তো মোটামুটি এটা তো মাদি না ভাই? এটা মাদি, এটা নর। এটা লটে তো না, খেল আছে তো। এই লোটন কয় টাকা জোড়া চাচ্ছেন ভাই আজকে? পাঁচশো টাকা চাওয়া দাম, সাতশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কত ভাই? পাঁচশোর উপরে? ছয়শো হলে দিবেন? ছয়শো সাড়ে ছয়শো যা হয় না। তো মোটামুটি দেখেন যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা সাতশো টাকা চাওয়া দাম, হয়তো ছয়শো সাড়ে ছয়শো যা হয় ওটা হলে বিক্রি হবে। এই দুটো কি জোড়া? শিলার সাথে যে গররা, ধরেন তো ভাই, দুটো ধরেন তো। আচ্ছা, যে এই পাশে একটা আছে ভাই, শিলাটা কি ভাই? পায়রা। আর এটা মাদি, দুটো। এটা নর মাদি, এটা জোড়া লয় তো। এই এই জোড়াটা কয় টাকা পড়বে ভাই? এই শিলার এই যে এই গররা আটশো টাকা চাওয়া দাম তো না? বেচা কেনা কত ভাই? ওই ওই দামে হলে হবি ছয়শো সাড়ে পাঁচশো ছয়শো যা হয় এখন। তো মোটামুটি দেখেন এই শিলাটা হচ্ছে হলো পায়রা, আর হচ্ছে হলো যে গররা যেটা হচ্ছে হলো পায়রি। তো মোটামুটি এটা একদম আটশো টাকায় আছে, হয়তো ছয়শো সাড়ে পাঁচশো সাতশো যা হয় তাহলে বিক্রি হবে। আর আছে বাড়ির ভাই এই দুই জোড়ায় না? তো দেখেন মোটামুটি ভাইয়ের কাছে দুই জোড়ায় আছে। এরপরে আরো কবুতর আছে, একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ কষ্ট দিলাম। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। পাশে এক জোড়া কবুতর আছে, একটা সিরাজি, একটা হচ্ছে পোস্টার। এটা কি জোড়া? দুটোই জোড়া? দুটো সিরাজি নর না কালোটা নর? সিরাজি নর, কালোটা হচ্ছে মাদি। এই জোড়াটা কয় টাকা চাচ্ছ আজকে বাবা? আটশো টাকা চাওয়া দাম না? বেচা কেনা কি দাম? আমার হাতেরটাই কি মাদি? কালোটাই মাদি? এটা নর, কালোটাই নর, সিরাজিটাই মাদি। আমি তো ওটাই করছি যে দেখেন এটা একবারে জোড়া যে কালোটা হচ্ছে নর, সিরাজি যেটা হচ্ছে মাদি। কত করে? আটশো। বেচা কেনা কত? পাঁচশো? পাঁচশো হলে হবে? ছয়শো? মানে এঙ্কের মধ্যে হয়ে যাবে নাকি? সাড়ে ছয়শো সাতশোর মধ্যে হয়ে যাবে। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ধরো তে মোটামুটি দুটোই কি আছে? তো মোটামুটি দাম কত দূর উঠছে? পাঁচশো পর্যন্ত উঠছে? পাঁচশো পর্যন্ত উঠে গেছে। দেখেন তো মোটামুটি এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা আটশো টাকা চাওয়া দাম, হয়তো ছয় ছয়শো সাড়ে ছয়শো হলে বিক্রি করে দেবো। আর নাই বাড়ির? আরও আছে বাড়ির। যাই হোক, তে এই ভাইয়ের একটাই যে এক জোড়াই তো আনছো না? এক জোড়াই আছে। তো দেখেন এগুলো কবুতর ওমরপুর হাটে প্রতি শুক্রবার হাট বসে, এগুলা হাটে তোটে। তো মোটামুটি সাতশো টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখাই। এই ছিল মোটামুটি আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।